আমি Mazharul Islam, Mazharul Tech ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো ইউটিউবে আপনার যদি ভিডিওতে কপিরাইট ক্লেমস আসে তখন কিভাবে সেটা আপনি রিমুভ করবেন বা রিপ্লেস করবেন। অনেক সময় আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি, কিন্তু কয়েক ঘন্টা পর দেখি ভিডিওতে কপিরাইট ক্লেমস চলে আসে। এতে ভিডিওতে ভিউ আসবে কিন্তু ভিডিওর মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে, ওই ভিডিও থেকে আপনার অর্থ উপার্জন বন্ধ হয়ে যাবে। চিন্তার কোনো কিছু নেই, ইউটিউবের মধ্যেই এমন একটা ফিচার যুক্ত করা হয়েছে, ওই ফিচার দিয়ে আপনি আপনার যেটুকু জায়গায় রিপ্লেস করতে হবে বা যেই মিউজিকটা কপিরাইট ক্লেমস আইছে শুধু ওই মিউজিকটাই আপনি রিপ্লেস করতে পারবেন। কিভাবে এই ভিডিওতে আমি দেখাবো, তো ফুল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমি ভিডিওটি শুরু করব। এই কাজটা আপনাদের মোবাইল দিয়ে করতে পারবেন, স্ক্রিন বড় সাথে আমি আমার পিসিতে দেখাবো আপনাদের। তো আমি চলে আসবো আমার পিসিতে। এখানে আমি আমার চলে আসবো আমার চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে আমি চলে যাব কন্টেন্টে। তো এখান থেকে চলে যাব আমি এই আমার কপিরাইটে। কপিরাইটে আসার পরে এখান থেকে দেখবেন এই যে নিচে ভিডিও লিস্ট, তো আপনি এখানে আসবেন। এখানে আপনার কপিরাইটের ভিডিও লিস্ট এখানে থাকবে। তো এখানে আমার দুইটা ভিডিওতে কপিরাইট ইস্যু আছে, তো এই দুইটা আমি কিভাবে রিমুভ করব, তো এখান থেকে আপনাদের আমি এটা রিমুভ করে দেখাবো। তো এই জন্য আমাকে আসতে হবে আমার এই কপিরাইট ইস্যুর এই জায়গায়। এই জায়গায় এসে এই যে দেখতে পাচ্ছেন ডিটেলস, সি ডিটেলস, তো আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এই যে দেখুন টেক অ্যাকশন, তো আপনারা এই যে টেক অ্যাকশনে ট্যাপ করবেন। তো এখানে দেখুন ইরেজার সং, আপনি এটাতে আপনার সংটা একবারে মিউট করে দিতে পারবেন, বা আপনি যদি ব্যাকগ্রাউন্ডে সংটা রাখতে চান অন্য একটা সং, তাহলে আপনি এই যে রিপ্লেস সং আপনি এখানে ট্যাপ করে এটা কন্টিনিউ করতে পারেন। তো আমি এটা কন্টিনিউ করে দিলাম। দেওয়ার পরে আমি এটা সংটা চেঞ্জ করে দেবো। তো দেখেন এখানে আমার অনেকগুলা একবারে পুরো ভিডিওতেই কপিরাইট ইস্যু ধরেছে। তো এখান থেকে আপনি এই ইউটিউবের ভিডিওতেই এখানে যে মিউজিকগুলো আছে এই মিউজিকগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, তো এইগুলা আপনাদের কখনো কপিরাইট ইস্যু আসবে না। তো এই মিউজিকগুলো হলো ইউটিউবেরই লাইব্রেরি থেকে নেওয়া। এখান থেকে আপনাদের কোন মিউজিকটা ভালো সেই মিউজিকটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে প্লে করে দেখবো আগে।
আপনার ল্যাপটপ বা পিসি যখন স্লো হয়ে যায়, কি কারণে স্লো হয়?
তো ধরেন আমি এই মিউজিকটা আমি অ্যাড করব, এই জন্য আমি এই যে লাভ এখানে টিকমার্ক দেবো এবং প্লাস আইকনে ট্যাপ করব। প্লাস আইকনে ট্যাপ করলে আমার এখানে এই মিউজিকটা চলে আসবে। দেখেন এখানে আমার লাল রিডিংটা চলে গেছে। তো এখান থেকে আমি এটা ক্লিয়ার করে দেব, আবার ফের ক্লিয়ার করে দেব। তো এবার আমি এটা প্লে করব।
বা কি করলে আপনার ল্যাপটপটা ফাস্ট হবে, আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আমরা অনেক সময় অনেক ধরনের সফটওয়্যার ইনস্টল করে থাকি,
তো ঠিক আছে, এটা আমি সেভ করে দেব। এখানে আমি টিকমার্ক দিয়ে কনফার্ম চেঞ্জ, আমি এটা চেঞ্জ করে নিলাম। তো আমার এটা সেভ হয়ে গেছে। তো এবার আমার এখানে কোনো কপিরাইটের ঝামেলা থাকবে না, এই ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। তো দেখেন আমার এখানে গেলে কোনো কপিরাইট ইস্যু নাই। এখানে আমার আগে কপিরাইট আসিল এই জায়গায়, এখন এই জায়গায় কোনো কপিরাইট ইস্যু নাই। ওটা চেক ইন হইতেছে, এটা সমস্যা নাই, কোনো কপিরাইট থাকবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।